রে মাড়িগুন বাদিলে তারা হালাইছি। তো মাড়িগুন ঠিক করে তারা সমান করছি নি সাসান। এই মাড়িগুন এটা থুবাই থাবা রাখছে, এই যেভাবে আকাশে মেঘ ধরে এক এক গুতাই তো মাড়িগুন নিচে যাবে। ঠিক আছে তো? পয়সা সময় কম হয় না, এমনি ঘুরি চলিয়ে কত।
হ্যাঁ। এখানে কিরে, তোকে যে তোরা তো নোয়া বাড়ি বান্ধাইছস।
থাই তাহলে।
হ্যাঁ।
তোকে যে আইলে নোয়া বাড়ি থাই হাই না, কারণ কি হয়?
কিন্তু রাঙ্গর না অবাধ কিন্তু না।
হ্যাঁ?
বাড়ি ঘর করছি নাকি, ঘর করছি নাকি কোনো?
দোনো বাইরে নোয়া বাড়ি খালে হাই গম।
মা গো, আমি এত সাহস হয়ে গেছে।
হ্যাঁ?
এত সাহস হয়ে গেছে।
সাবাসের কিছু দেখাচ্ছ না আর অন্য জোয়ান্তি বয়সের কিছু তো করে দেয়াই না।
ওরে বাপ রে।
জায়গা ইন কার?
জায়গা ইন আর কি আঙ্গ কিনা জায়গা আর আব্বা জায়গা আছে লই কদূর আর বাকি এন কিনছি আরে।
হিয়ান কার?
এন আনার আরে।
হ্যাঁ?
আনার আরে কি?
তো হিয়ান আজ জায়গা হইলে তোকে চোখো কি আমসা নেই?
আন্না সোগা আমসা।
এমনি এমনি কেসি বেলা মারি দি মাছ চোখ আমসা।
হেমে এ চালে আছে না নে শুধু।
তোরা মাটি গুনতে হালাইছ, তোকে মাটি গুন কত দূর আছে?
ইয়ে না হুরে বাঁধা লাগে।
ইয়েন ইয়েন বানা নাই পিসি এন দি।
হ্যাঁ?
পিসি এন।
কি তোরা গাছ দেশ না গাছ দেশ।
গাজর কিতো? গাজর কিতো দে।
আর তোকে বারবার চাচা তোরা আনলো কেনে কথা কস?
কিনলে?
হ্যাঁ?
কিসে?
তোরা আনলো কথা ইনে কস কি আরে একলা দেই?
তো বাউরে আনে একলা কি আনে খুঁজুরি দিকে আইয়ে হিগা তানে তিন দূর হইতাই।
না, তোরা তোরা লাদেন আরে মানে একলা আইনে মানে আর হুতকেত নাই, তোরা এলা আর লান গাছ দেশ আন লগে।
মারি হয়েছে, মারি উড়ালাইম, সমস্যা নাই।
হেত লাগতো না, জোরে কিয়া দেখছেন?
হ্যাঁ?
যদি জোর দিয়ে আইতাম জায়গা কিন খাইতে নেই।
হ্যাঁ।
আর বা আরে বুতা উয়া হাই আর জায়গা বাগান নিজে নামে লই লই গেছে।
কি নিছি তোর বাপ জায়গা?
তো কিয়া?
তোর বাপ তো কি জায়গা নিছি?
বহুত নিছে।
আনে উত্তরাতে জায়গা জিয়ান হিয়ানে তো লই গেছেন আনে।
হ্যাঁ?
উত্তরাতে জায়গা জিয়ান হিয়ানে তো লই গেছে।
হ্যাঁ।
আমরা ছোট আছিলাম এই সময়।
হ্যাঁ।
এই সময় তো আমরা বহুত যুদ্ধ আইছেন, বহুত যুদ্ধ আইছেন।
দাদা দিকে জায়গা বাগান দখল করে না, বালা বালা গাছ লাইন বাগান লই গেছেন।
তোরা কি হিগির উসু করবি আর তুই?
তো ব্যাগ দখল করে ব্যাগ গান।
তো কি?
তো এনে এনে খালা এনে আমার তোরা যে মাটি কিন্তু আজ জায়গা পর্যন্ত গেছে, অন্তর মাটি উঠে দিল।
না।
ইয়ান কালে আল্লাহ বাসার আইলে দুইটা দুই তিনটা কিনতে আলা দিয়ে।
আলা দিন।
এ নিচে দি।
তুই হালাইস যতক্ষণ আর রত আছে সমস্যা না, হাইলে হালাইস, হালাইলে আয় দোনো করে খাতালাই মিয়া।
কেনে খাদাই কেনে?
আর বা আরো কবর দিছেন, আর আঙ্গার কবর দিছেন বলেছেন কেন?
হাইতাম না।
হ্যাঁ?
হাইতাম না।
হারলে দেয়া দিয়ে না রে।
হ্যাঁ?
হারলে দেয়া দিয়ে।
তোরা গাজর দিয়েছ কেন?
গাজর হ্যাঁ।
এরে গাজর হাসে দিন রে। গাজর হাসে দিন, গাজর বেশি থাকে না।
100 মানে কম দেখাইছেন নি?
হ্যাঁ?
100 মানে কম দেখাইছেন নি?
তোরা গাছ দিকে উস কিনলে?
তো কিয়া আনা আর ভালো লগে যা করে গেছেন।
তোরা গাজর কিনলে দিয়েছ আনলা?
গাজর এনে কিয়া দেখছেন?
হ্যাঁ?
হ্যাঁ?
তোরা তোরা মে গাজর দিয়েছ।
এরা টাইম
ভালো হয়ে আবার আঙ্গুর মামার তলা লাগবে।
হ্যাঁ?
হল ডরি যাইলে হরে কবেন কি আনে উড়ি কথা কন। ও মানে হয়ে যাইলে হরে কবেন আমরা নোয়াবাইত করি আমরা খাতা এনে গেছি কই। এই কথা না মানুষের আবার রিলিফের মতো বিলে দিবেন না যে না।
আঙ্গ আরো যে কবর দিছেন আমরা কে দিতাম না।
তো কি তুই
তোরা তো দুবে আরে হত হতে হাই মানে আরে আনলাকে জোর দিয়েছ কেন?
জোর কিয়া দেখছেন না নাই দেখছেন নি?
হ্যাঁ?
জোরে কিছু নাই, এনে জোরে কিছু নাই।
সমস্যা না, তুগন খোফা মোটা হইছে, তুগন সিনা মোটা হইছে, তুগন শুয়ারে গোটা মোটা হইছে, তোরা তো না লগে হারবি।
মা গো। শুয়ারে গোটা আখারে তো আনার দুগা ইচ্ছা আছিল এই সময় তো আমরা কই আই ধারণা তো মাটির তলা ঢুকালে ভালো লাগে। এই সময় তো কিছু করতে পারি না, অন বড় হইছে, অন শক্তি হইছে।
বাবা রে।